আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনই পশিল প্রাণের পর, কেমনই পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে ও তোলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুদিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল গর্জে উঠেছে দারুণ রসে। হেথায় কোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরের পরে লহরে তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষাণ? উতলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণে কারা, আমি জগতে বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলায়া ফুল কুড়ায়া রামধনু আঁকা পাখা উড়ায়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণে ঢালি। শিকড় হইতে শিকড়ে ছুটিব, ভূদর হইতে ভূদরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত শোক আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর, ওরে আজ কি গান গিয়েছে পাখি, এসেছে রবির কর। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবার।